একতরফা ভালোবাসা মানে জানি সে আমার হবে না, কিন্তু স্বপ্ন দেখতে দোষ কোথায়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু কষ্টই দিয়ে যায়। পাশে না থাকার সত্ত্বেও প্রতি মুহূর্তে তাকে অনুভব করার নামই হলো একতরফা ভালোবাসা। একতরফা ভালোবাসা মানে তাকে আমি ভীষণ ভালোবাসি, জানি না সে আমাকে নিয়ে ভাবে কি না, হয়তো ভাবে না। তার কথা যতই শুনি নিজের অজান্তে মনে মনে হেসে ফেলি। তাকে একটিবার দেখার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করি, কিন্তু কোথাও একটা মনের মধ্যে ঝড় চলতে থাকে, যদি সে আমাকে মেনে না নেয়, সে কি কোনো দিনও আমাকে বুঝবে, মেনে নেবে কি আমায়, নাকি আমার একার ভালো লাগাই থেকে যাবে। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, রাত্রি দেখে বোঝা যায় সকাল কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকেই সন্দেহ করা যায়, আর যাকে মন থেকে ভালোবাসা যায় না তাকে কখনো সন্দেহ করা যায় না। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তাহলে দ্বিতীয় জনকে বেছে নিন, কারণ যদি প্রথম জনকে সত্যিকারে ভালোবাসতেন তবে দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। হাজারো ঝগড়ার পরে যে সম্পর্ক টিকে থাকে তার নামই ভালোবাসা। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না, যে মন থেকে ভালোবাসে সে কখনো চোখের জল আসতে দেবে না। অনেক ভালোবাসার গল্প শুনেছি, প্রতিটা গল্পের একটি বিষয় লক্ষ্য করেছি, যে অন্ধ হয়ে ভালোবাসে সে দৃশ্যমানভাবে কষ্ট পেয়ে থাকে। ভালোবাসার পরিমাণ যত বেশি হবে কষ্টের পরিমাণ তত দ্বিগুণ হবে। সময়ের সাথে সাথে মানুষও বদলে যায়, কেউ নিজের স্বার্থের জন্য বদলে যায়, কেউ বাধ্য হয়ে বদলে যায়, কেউ অভাবের কারণে বদলে যায়, কেউ লোভের কারণে বদলে যায়, কেউ অহংকারের জন্য বদলে যায়, কেউ দায়িত্ব ভারে বদলে যায়। যেখানে আজ নিজের বিশ্বাস করতে ভয় হয়, সেখানে অন্যকে কি করে বিশ্বাস করব। বিশ্বাস করাটাও আজ কাঁচের মতো হয়ে গেছে, একবার ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না। জীবনে এমন কিছু সময় আসে যখন প্রতিটি নিঃশ্বাসে দীর্ঘশ্বাস হয়ে যায়। একটু শান্তির খোঁজে মনটা ব্যাকুল হয়ে যায়, কী কারণে মনটা খারাপ হয়ে আছে সেই কারণটাই খুঁজে পাওয়া যায় না। যখন দিনের আলোতে নিজেকে একা মনে হয়, তখন রাতের অন্ধকারে কতটা নিস্তব্ধতার রূপ নেয় তা বলা অসম্ভব। হয়তো এটাকেই একাকিত্ব বলে। আর জীবনটা এমনই যেখানে সবাই ভুল করে, সেখানে আমার ভুলটা রাতের আকাশে ওই উজ্জ্বল তারার মতো হয়ে সবার চোখে ধরা পড়ে, হয়ে যায় আমি দোষী। আমার জীবনটা এমনই, যেখানে সবাই কষ্টকে দাম দেওয়া হয়, সেখানে আমার কষ্টকে আবেগ বলে উড়িয়ে দেওয়া হয়, হয়ে যায় আমি আবেগের অনুসারী। আমার জীবনটা এমনই, যেখানে সবার ভালো লাগাগুলোকে গুরুত্ব দেওয়া হয়, সেখানে আমার ভালো লাগাগুলোকে রুচিহীন বলে অগ্রাহ্যহীন করা হয়, হয়ে যায় আমি রুচিহীন ব্যক্তি। প্রকৃত ভালোবাসা আবেগ দ্বারা হয় না, আবেগের ভালোবাসা কখনো শান্তি বয়ে আনে না। যদিও ভালোবাসার আঙিনা আবেগ দিয়ে ঘেরা। আবেগ দিয়ে কখনো জীবন চলে না, জীবন চলে বাস্তবতা দিয়ে, কিন্তু সেই বাস্তবতা অনেক কঠিন। বাস্তবতা সবাই কল্পনার বিরোধিতা করে, কারণ বাস্তবতা সবসময় বাস্তবতার উপরই বিশ্বাস রাখে। বাস্তবতা শুধু একটা কথাই বলে, তুমি সেই স্বপ্ন দেখবে যে স্বপ্ন পূরণ করার সামর্থ্য তোমার কাছে আছে, সেই স্বপ্নগুলো দেখা উচিত নয়। সে স্বপ্ন পূরণ করার সামর্থ্য শুধু কল্পনার জগতেই আছে, বাস্তবতায় নেই। আবেগ প্রত্যেক মানুষের মাঝেই প্রবেশ করে, কিন্তু আবেগ বসবাসে ক্ষণিকের জন্য, আর বাস্তবতা বসবাস মানুষের জীবন থেকে মৃত্যু পর্যন্ত। মানুষ মরে যায়, কিন্তু বাস্তবতা রয়ে যায়। আবেগ মানুষের ইচ্ছা অনুযায়ী কথা বলে, আর বাস্তবতা বাস্তব অনুযায়ী কথা বলে। আবেগের বাতাস মানুষকে ঘুমিয়ে দেয়, আর বাস্তবতার বাতাস মানুষকে জাগিয়ে দেয়।